আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার তেষট্টি অনুশীলনী ছয়ের খ এর দুই নং অঙ্কটি সমাধান করব। দুই নংয়ে লেখা আছে, একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগে? প্রথম লাইনটাতে বলা আছে একদিনে চাল লাগে হচ্ছে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল, একদিনের পরিমাণটা দেওয়া আছে। আর প্রশ্ন করেছে এক সপ্তাহে কতটুকু চাল লাগবে। তাহলে এই সপ্তাহটাকে আমাদের দিনে পরিবর্তন করতে হবে, যেহেতু প্রশ্নে দিনের পরিমাণটা দেওয়া আছে। তাহলে আমরা প্রথমেই লিখে নিব, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তারপর যে প্রথম লাইনটা দেওয়া আছে সেটা আমরা সুন্দর করে সাজিয়ে লিখবো। একদিনে চাল লাগে দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল, এটা দেওয়া আছে। আমরা এটাকে ভাঙিয়ে ফেলবো, এটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে হরে আছে সাত, সাত সাত থেকে যাবে, সাথে সাথে দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর এক যোগ করলে চোদ্দো আর একে পনেরো, তাহলে সাত ভাগের পনেরো কুইন্টাল একদিনে লাগে। সুতরাং প্রশ্নে বলেছে এক সপ্তাহে কতটুকু লাগে। আমাদের এক সপ্তাহ মানে হচ্ছে সাত দিন, এখানেও দিন এখানেও দিন থাকতে হবে, তাহলে সাত দিন, সাত দিনে চাল লাগে। একদিনে যেটুকু চাল লাগে সাত দিনে তো আরও বেশি চাল লাগবে, তাহলে গুণ হবে, তাহলে সাত ভাগের পনেরো এর সাথে গুণ হবে সাত কুইন্টাল। এখন এই হিসাবটা আমরা করে ফেলবো। এখানে লবে সাত, এই সাতটা কিন্তু লবে, কারণ মনে মনে এক আছে, তাহলে এটা লবে সাত আর এটা হরের সাত। তাহলে লবের সাত আর হরের সাত আমরা কাটাকাটি করতে পারি। সাতকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল এক, সাতকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল এক। এখন লবে আছে পনেরো আর এক, আর হরে আছে এক, তাহলে কত হবে? পনেরো একে পনেরো, লবে হবে পনেরো, আর হরের এক তো লেখে না, তাই তো, তাহলে পনেরো কুইন্টাল। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। উত্তর কি? উত্তর হচ্ছে পনেরো কুইন্টাল। এক সপ্তাহে কতটুকু চাল লাগবে? এক সপ্তাহে চাল লাগবে পনেরো কুইন্টাল। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।